এই বেড়ি যাই না তুমি বাইরে দেহ দিন যাইতাছে রে আল্লাহ, আমার জীবনও দেখি নাই এই বৃষ্টি, তুফান তুফান।
এমন বৃষ্টি আর কখনো দেখিনি।
জয় সুলমান হেকাম্বর, আল্লাহ তুমি রক্ষা করো।
জুতা নিয়ে যেতেছে গা, দেখছি তো তুমি।
জুতা দিয়ে আমরা লয়ে দেখা বন্যা ভাই, এই জুতাটি এই বছর ধান জমিনের ফসল সব শেষ, আমরা করতে খাইয়াম ভাই। এমন বৃষ্টি আর দেখি নাই কোনো সময়।
এই সব জুতা ছাতা নিয়ে যেতে।
আল্লাহ তুমি রক্ষা করো। দেখেন অবস্থা, এটা কিন্তু বৃষ্টি বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যা নিতে থাকা, তোমার জুতা নিতে থাকা এখন ওখানে আমি কি পারলাম, জুতা নিতে থাকা
জাম্বুরাটা বর্তমানে একা
হ্যাঁ। দেখেন আমার চিল্লায় জীবন শেষ, হ্যাঁ জাম্বুরার বাংলাদেশ, হ্যাঁ জাম্বুরা খাই লাইব।
জুতা সব নিয়ে যেতেছে।
আল্লাহ দেখছেন এই জুতা দিবা খেলে থাকা বন্যা, আমরা ভাবিলে এসে জাম্বুরা খাইব বত্তা করিয়া, এই মুহূর্তে কেসনিটা দিছে দেখেন।
ওর কি দেবো?
হ্যাঁ সব জুতা লয়ে থাকা। দেখেন আপনাদের এলাকায় অত বড় বন্যা আছে, আমাদের এলাকায় দেখেন কঠিন বন্যা,
এটা বৃষ্টি বন্যা করে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আমাদের এলাকায় বেশি বৃষ্টি। তারপরও জাম্বুরা বত্তা খাওয়া ছাড়তাম না।
তাড়াতাড়ি করো।
লও কাসু কাসু জানতাম ভাবলাম তো। আচ্ছা এখন ব্যাপারটা হয়েছে এটা না, আপনারা আমাদের ভিডিও দেখেন সবসময় দেখবেন, অনেকের
আস্তে হাসতে হাসতে আমার পেটে ব্যথা হয়ে গেছে।
অনেকের মন খারাপ আপনাদের। আমি বলি আমার ভিডিওটা তৈরি করি, এখানে বলি অভিনয়টা হয় না। এখন অভিনয়টা যে হয় না, আমরা কি অভিনয়টা করতাম আপনারা ওটা বলে দিয়েন। আমরা এইটা নিয়েই ভিডিও শুরু করছি। পাড়াই আলায়া।
বৃষ্টির দিন জাম্বুরা ভর্তা অনেক মজা।
আর একটা মজার কথা শুনবেন, আমরা একটা জাম্বুরা গাছ আছে ঘরের উপরে, দুইটা জাম্বুরা হয়েছে, ওয়ারি জ্বালাইছি একটা, আর একটা আমরা খাইতেছি। ওয়ারি দিছি না, একটা ওয়ারি দিয়ালছি, বইনের বাড়ি জ্বালাইছি, আর একটা আমরা যখন খাইতেছি। হ্যাঁ, তা একটা কথা হইছে, বইনান্ডে রাইখে যদি আপনি কিছু খান তাহলে জীবনেও আপনি সফল হইতে পারবেন না।
ও তো না
এটার জন্য আমি দিলাইছি একটা,
ওয়ারিস দিয়েছে।
বুঝছেন? আপনারা দোয়া করবেন আমার লাগিয়া।
আরে বৃষ্টিতে তো ভিজে গেছি, এমন একটা বৃষ্টি।
আর এমন বৃষ্টি যদি আল্লাহ দেয় আর কয়দিন তাহে।
এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে এদিকে আসো।
এই ক্যামেরা এদিকে ধরো, দেখো দেখো ধরো দেখো, আর আগে ধরো, দেখো বৃষ্টি দেখাও, দেখেন বৃষ্টি, আরো পিছিয়ে ধরো, দেখেন বৃষ্টি।
এই অবস্থা দেখেন, দেখেন অবস্থা। আরো পিছাও, আরো পিছাও।
আল্লাহ আমাদেরকে হেফাজত না করলে আর কোনো সুযোগ নাই। আমার জুতা সব গেছে, দেখবা দেখবা
সব জুতা গেছে কিন্তু।
সত্তর হাজার টাকা জুতা গেছে,
এত বৃষ্টি, আজকে তিন দিন ধরে বৃষ্টি আইতাছে।
সব জুতা গেছে।
আরে জাম্বুরাটা তাড়াতাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকেন আমাদের।